আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা কাওসার নয়বার পরে সরিষা দানার উপর ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আপনার স্বামী, শ্বশুর, শাশুড়ি সবাইকে আপনি বাধ্য করতে পারবেন। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি আমলটি করতে পারেন, সহজ আমল, তবে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সম্পূর্ণ প্রসেস আপনার শিখে নিতে হবে। আপনি যদি সম্পূর্ণ না দেখে স্কিপ করে ফেলেন তাহলে হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে, আপনি বুঝতে পারবেন না। এই জন্য সঠিকভাবে শেখার জন্য, ফল পাওয়ার জন্য আপনি ভিডিওটা স্কিপ করা ছাড়া সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম সরিষার এক চামচ সরিষার তেল বা কালো জিরার তেল সংগ্রহ করে নেবেন। কি করবেন? সরিষা বা কালো জিরার তেল এক চামচ, এক চা চামচ সংগ্রহ করে নেবেন। এরপর আপনি আমলটি করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমলটি করার আগে অবশ্যই উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে কোনো আমল করলে সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকরিতা অনেক বেড়ে যায়। এই জন্য উজু করে পবিত্র হয়ে আপনি আমলটি করেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি এক চামচ সরিষার তেল, সরিষার তেল বা কালো জিরার তেল সংগ্রহ করে নিয়েছেন। নেওয়ার পর সেখানে আপনি সরিষার দানাগুলো রাখবেন। সরিষার দানাগুলো আপনি সেখানে রাখবেন। রাখার পর সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। তিনবার ইস্তেগফার পাঠ করবেন এবং তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দরুদ শরীফ পড়ে যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি সূরা কাওসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরকমভাবে আপনি সূরা কাওসার শেষ করে ওই যে সরিষা এক চামচ যে সরিষার তেল বা কালো জিরা তেল নিয়েছেন এবং সরিষার দানা দানাগুলো সেখানে রেখেছেন, সেটার মধ্যে একটি ফু বা দম করবেন। এরকমভাবে আপনি নয়বার সূরা কাওসার পরে নয়টি ফু বা দম করবেন সেই কালো জিরার মাঝে বা সরিষার দানার মাঝে। দেওয়ার পর আবার শেষে যে কোনো দুরূদ শরীফ পড়েন, আপনি তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন এই সরিষা দানাগুলো যে চামচে নিয়েছেন, চামচটাকে কি করবেন? হ্যাঁ প্রিয় দর্শক, এই চামচটা আপনি হাতে নেবেন, নিয়ে আগুনের মধ্যে পোড়াবেন। এই চামচটা আগুনের মাঝে ধরে রাখবেন। ধরে রাখার পর এটা গরম হবে। গরম হওয়ার পর এটাতে কিন্তু গ্রান বের হবে। এটাতে কি বের হবে? গ্রান বের হবে। গ্রান যখন বের হবে আগুনে রাখার পর, তখন আপনি এটা উঠে ফেলবেন এবং এটা কোনো কাগজের মধ্যে বা কাপড়ের মধ্যে নিয়ে আপনি কোনো গাছের গোড়ায় পবিত্র মাটির মধ্যে পুঁতে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, এবার আসেন, এই আমলটি করার সময় অবশ্যই অবশ্যই যখন আগুনে পোড়াবেন তখন যার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম, তার মায়ের মায়ের নাম আপনি মনে মনে নেবেন। প্রিয় দর্শক, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আগুনটা আগুনের মাঝে পোড়ানোর সাথে সাথে তার ভিতরে ভালোবাসার আগুন জ্বলে যাবে, সেও ভালোবাসার মায়ায় তে ফুটতে থাকবে, সে আর থাকতে পারবে না, আপনার বাধ্য হয়ে যাবে। আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে খুব জ্বালাতন করতেছে, আপনাকে খুব বেশি জ্বালাইতেছে, আপনাকে প্রতিটা কাজে কাজে আপনাকে খুব জ্বালাতন করতেছে, আপনি আমলটি করুন, আপনার শ্বশুর শাশুড়ি আপনার বাধ্য হয়ে যাবে। আপনার স্বামী, আপনার স্ত্রী, যে কাউকে আপনি এই আমলটির মাধ্যমে বাধ্য করতে পারবেন। খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল এই আমলটি। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আর সংক্ষিপ্তভাবে আমি বলে শেষ করে দিয়েছি, যদি কোনো কিছু না বোঝেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আমি বুঝিয়ে দিব। আর প্রিয় দর্শক, আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আমি আপনাদের অনুমতি দিয়ে দিয়েছি। তবে একটি শর্ত, সেটা হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনার অনুমতি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।